আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? যারা নতুন কবুতর পুষতেছেন, বাড়িতে যদি নতুন কবুতর কিনে নিয়ে আসেন, এরকম পুরাতন কবুতরগুলো থাকে, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা নতুন কবুতরগুলোকে এরকম কোয়ারেন্টাইনে আলাদা রেখে দেবেন। এতে যদি কবুতরের গায়ে কোনো ভাইরাস থাকে তাহলে সেগুলো আপনারা আগের থেকে বুঝতে পারবেন, বাকি কবুতরগুলো অসুস্থ হওয়ার চান্স কমে যাবে। এই যে দেখেন, এগুলো সব নতুন কবুতর,
মা
এগুলো সব নতুন কবুতর এইভাবে আলাদা করে রাখা হয়েছে বাকি কবুতরগুলো থেকে। আপনারা যদি এইভাবে কবুতরের দেখাশোনা করেন তাহলে সেক্ষেত্রে কবুতরগুলো অসুস্থ হওয়ার চান্স কমে যাবে, কবুতর সবগুলোই সুস্থ থাকবে। দেখেন কত সুন্দর কবুতর। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
কিন্তু মধ্যে না কি মধ্যে লোক পেয়ে নিয়ে না ওই ভিতরে ডাকছে দুটো।